আপনি কি জানেন আপনি চাইলে যে কোনো মেয়েকে আপনার কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন? প্যারাসাইকোলজির এমন কিছু প্রসেস রয়েছে যা ফলো করলে যে কোনো মেয়ে আপনার কন্ট্রোলে চলে আসবে এবং আপনি তাকে যা বলবেন সে সেটি করতেই রাজি হবে। কি অবাক হচ্ছেন? যদি অবাক হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চলুন সরাসরি প্রসেসগুলো শিখে আসি। তবে এখানে একটি কথা, যেহেতু এটি মেয়েদেরকে কন্ট্রোল করার ভিডিও, তাই মেয়েরা দয়া করে ভিডিওটি দেখবেন না। এবার একটা সিক্রেট কথা বলি, এই ভিডিওর একদম শেষের প্রসেসটি এতটাই দ্রুত কাজ করে যে সাথে সাথে কোনো মেয়ে আপনার জন্য সব করতে রাজি হয়ে যাবে। তাই শেষ প্রসেসটি কোনোভাবেই মিস করবেন না। চলুন শুরু করা যাক। প্রথম প্রসেস, সাইকোলজির একটি গবেষণা থেকে জানা যায় মেয়েরা যে কথাটিতে সবচেয়ে বেশি আঘাত পায় সেটি হলো তুই কোনো কাজের না। তাই ভুলেও কখনো এই কথাটি কোনো মেয়েকে বলবেন না। সাইকোলজির অন্য একটি গবেষণা থেকে জানা যায় একটি মেয়ে প্রতিদিন 9 বার নিজের রূপ নিয়ে ভাববেই ভাববে এবং সাইকোলজি বলে কোনো মেয়ে নিজের সৌন্দর্য নিয়ে নিজের বান্ধবীদের উপর সবচেয়ে বেশি জেলাস ফিল করে। তাই আপনি যাকে কন্ট্রোল করতে চান তাকে তুই কোনো কাজের না এই কথাটি কখনোই না বলে বরং বলুন যে তোমার সব বান্ধবীদের চেয়ে চেহারা, রূপ, গুণ সব দিক থেকে তুমি এগিয়ে আছো। ব্যাস হয়ে গেল। এরপর থেকে দেখবেন সেই মেয়েটির কাছে আপনি খুব বেশি প্রিয় হয়ে গেছেন এবং ধীরে ধীরে মেয়েটি আপনার সব কথা শুনে চলছে। দ্বিতীয় প্রসেস, দ্বিতীয় প্রসেসটিতে আমি আপনাদেরকে বুদ্ধিমানের মতো অ্যাক্টিং করতে বলবো। 500 জন মেয়েকে নিয়ে একটি সাইকোলজিক্যাল গবেষণা করার পর জানা গেছে যে মেয়েরা পুরুষের রূপের থেকে পুরুষের সেন্স অফ হিউমারের ধারা বেশি প্রভাবিত হয়, অর্থাৎ বুদ্ধিমান পুরুষদের মেয়েরা বেশি পছন্দ করে থাকে। সেই গবেষণায় আরো জানা যায় যে বুদ্ধিমান পুরুষদের উপর মেয়েদের ভরসা থাকে প্রচুর। তাই কোনো মেয়ের চোখে নিজেকে অতিরিক্ত সুন্দর হিসেবে উপস্থাপন করার আগে বুদ্ধিমান হিসেবে উপস্থাপন করুন, যা মেয়েটিকে আপনার প্রতি বেশি প্রভাবিত করবে। তৃতীয় প্রসেস, তৃতীয় প্রসেসে আমি আপনাদেরকে জানাবো মেয়েরা সর্বপ্রথম আপনার কোন জিনিসটির উপর ফোকাস করে। একবার এক সাইকোলজিস্ট অনেকগুলো যুবতী মেয়ের উপর একটি গবেষণা চালায় এটা জানার জন্য যে কোনো ছেলেকে দেখার পর মেয়েরা সর্বপ্রথম কোন কোন জিনিসের উপর নজর দেয়। সেই গবেষণা থেকে জানা যায় যে কোনো ছেলের সাথে দেখা হওয়ার সাথে সাথেই মেয়েরা সর্বপ্রথম কোনো ছেলের চুল এবং তার জুতার দিকে নজর দেয়। তাই সবসময় চেষ্টা করবেন চুলে মার্জিত এবং সুন্দর একটি হেয়ার কাট দিয়ে রাখার, একই সাথে সবসময় পরিষ্কার এবং স্টাইলিশ জুতো পরার। চতুর্থ প্রসেস, সাইকোলজির রিসার্চ থেকে পাওয়া যায় কোনো মেয়ে যখন বিরক্ত হয় তখন সে নিজের সমস্যার কথা অন্যজনের সাথে শেয়ার করতে পছন্দ করে এবং যারা তাদের সমস্যার কথাগুলো মনোযোগ দিয়ে শুনে তাদেরকে তারা সাবকনসিয়াসলি নিজের অজান্তেই পছন্দ করতে শুরু করে। অন্য আরো একটি গবেষণায় পাওয়া যায় যে আই কন্ট্যাক্ট মেনটেন, অর্থাৎ চোখে চোখ রেখে কথা বললে মেয়েরা নিজের অজান্তেই সেই ব্যক্তির উপর প্রভাবিত হয়। তাই কোনো মেয়েকে কন্ট্রোলে আনতে চাইলে সেই মেয়ের সমস্যার কথাগুলো চোখে চোখ রেখে শুনুন, ব্যাস কয়েকদিনই কাজ হয়ে যাবে। পঞ্চম প্রসেস, স্বভাবগতভাবেই সব মেয়েরাই একটু তেরা টাইপের হয়ে থাকে, তাই তাদের সাথে আপনিও তেরামি করতে যাবেন না। তাই মেয়েদের সাথে তেরামি না করে তাদের তেরামিকে কাজে লাগিয়ে একটু বুদ্ধি খাটান, দেখবেন তাদেরকে দিয়ে আপনার সব কাজ করিয়ে নিতে পারছেন। যেমন ধরুন ভিডিওটি শুরু করার আগে আমি বলেছিলাম মেয়েরা এই ভিডিওটি দেখবেন না। আমি জানি মেয়েরা একটু তেরা টাইপের, তারা ভিডিওটি ঠিকই শেষ পর্যন্ত দেখবে। তাই আমি ইচ্ছা করে ভিডিওটি দেখতে মানা করেছি যাতে তারা আরো বেশি আগ্রহ নিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে। মেয়েদের মধ্যে কে কে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওতে 7000 লাইক পড়ে যাওয়ার সাথে সাথেই ছেলেদেরকে কন্ট্রোল করার প্যারাসাইকোলজিক্যাল প্রসেসের ভিডিওটি আপলোড করে দিব। ভিডিওগুলো মিস না করতে পেজটি ফলো করুন। ধন্যবাদ।